সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/9/2024। আমি চলে এসেছি বাউরিয়া রেল ফটক, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। তো আমার সামনে দিয়ে চলে যাচ্ছে ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন তেলের বগি নিয়ে। তো সেই একটা ছবি আমি বাউরিয়া রেল ফটকের সামনে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। এটা দিয়ে প্রতিনিয়ত মালগাড়ি, যাত্রীবাহী গাড়ি পাস হয়। আর ভারতীয় রেল যা সমগ্র ভারতবাসীর গর্ব। তো সেখানেও একবার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তেলের সব বগিগুলো টেনে নিয়ে যাচ্ছে এবং তার যে কতটা ক্ষমতা সেই তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বাউরিয়া রেল ফটক, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। আর ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন যা সমগ্র ভারতবাসীর গর্ব, তেলের বগিগুলো টেনে নিয়ে যাচ্ছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।